হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই জায়গায় আমার 500 ব্রয়লার মুরগির বাচ্চা আছে। আজকে এদের বয়স 17 দিন। তো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। এখন সকালের খাবার পানি দেওয়া হয়েছে। শীতের কারণে পর্দা নামায় রাখা লাগে, এই সাইড তুলে দিছি। তো আমার এই খামারটা হলো গিয়া পুরোপুরি 522 স্কোয়ার ফিট। তো জায়গায় আমি 500 মুরগি তুলি। এই যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, আমি কিন্তু ককশিট ব্যবহার করছি, এই যে ফয়েল দেওয়া, এটাই কিন্তু তাপটা রিপিট করে। আবার মাঝে মাঝে এই যে হোবার, এই যে আগুনের ব্যবস্থা রাখছিলাম, এই যে ককশিট, এগুলোর দাম বেশি না। অনেকে দেখি যে টিন দিয়া করে, টিন দিয়া করা যায়, টিন দিয়া করলে ভালো, কিন্তু টিনের অনেক দাম হয়ে যায়, এই কারণে। বোর্ডিংয়ের সময় এই যে আমি পর্দা ইউজ করি নাই, ডাইরেক্ট পলি ইউজ করছি। পর্দাগুলাও ফালানো ছিল, বোর্ডিং টাইমে প্রচুর ঠান্ডা ছিল, 17 ডিগ্রি সেলসিয়াস। তো ভুসিগুলা কেমন যেন ভিজে ভিজে গেছে ভুসিগুলা। তো এগুলার উপর দিয়া এই পাশে ভুসি আছে, এগুলো একটু দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।